উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, স্বৈরাচার হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যে মঞ্চ একাত্তরের ব্যানারে আসামিরা জড়ো হয়েছিলেন। এদিকে যে আইনে তাদের গ্রেপ্তার করা হয়েছে, এ ধরনের কর্মকাণ্ডে তারা জড়িত নয় বলেও দাবি করেন আসামি পক্ষের আইনজীবীরা।
মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের গোল টেবিল বৈঠক থেকে ষোলো জন আসামিকে অত্র আদালতে আজকে উপস্থাপন করা হয়েছে। রিমান্ডের মাধ্যমেই জানা যাবে তাদের এই ষড়যন্ত্রের মূল হোতাদের মধ্যে জেড আই খান পান্না, মেজবা কামাল, ডক্টর আনোয়ার হোসেন সহ যাদের নাম তারা আদালতে বলেছে, এরা সহ আর কারা কারা আছে।
যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এ ধরনের কোনো রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই এবং তারা সম্পূর্ণ নিরপরাধ এবং নির্দোষ।